আপুরা, রোজা আসার আগেই আপনাদেরকে রোজার ড্রেস দিয়ে দিলাম, যান ঈদের ড্রেস দেখালাম। প্রাইস কত জানেন? 2000 3000 টাকার ড্রেস মাত্র 1000 টাকার খাতায়। আমার বোনেরা, আজকে আপনাদের ঈদ কালেকশন ড্রেস দিয়ে দিলাম ঈদে একবারে পানির দামে। হ্যাঁ, শুধু প্রাইসটা শুনেন যে কত টাকা প্রাইসে আপনারা পাবেন। কত সুন্দর, কত গর্জিয়াস ড্রেস দেখেন, একবারে ফুললি গর্জিয়াস। সালোয়ারে কাজ হবে বোন, ওড়নাটা ফুললি গর্জিয়াস। আপনাদের যেই কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। চারটা কালার হবে, চারোটা কালারই খুবই সুন্দর কালার। হ্যাঁ, আমি চারোটা কালারই খুলে দেখাচ্ছি। এই দেখেন বোন, একটা জাম কালার, একটা রানী কালার, এখানে দেখবেন কালো, এখানে টরে। যেই কালারটাই ভালো লাগে বোন নিয়ে নেবেন। খুব সীমিত স্টক, মাত্র মাত্র পাবেন আপনারা কত টাকায়? মাত্র 3000 টাকার ড্রেস 1000 টাকার খাতায়। আমার বোনেরা, আজকে প্রাইসটা সবাই শুনে যাবেন। আরেকটা কথা বোনেরা, আপনারা যারাই আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন সবাই চলে আসবেন। হ্যাঁ, আর এই 3000 টাকার ড্রেস মাত্র পাবেন 1450 টাকা অফার প্রাইসে ঈদ কালেকশনের ড্রেস। বোন আমি আবারও বলে দিচ্ছি, এই 3000 টাকার ড্রেসটি যদি আপনি 1450 টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।